যারা যারা উল্টা পাল্টা ভিডিও করে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Muskan's Heaven. চলে এসেছে আজকে কটনের বাটিকের কটন মানে সুন্দর সুন্দর কিছু স্টিচ টু পিসেস কালেকশন নেই স্টোন কাজের।
এই যে দোকান থেকে চারটা ওই যে বাপি ভাই
তো যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন একটু বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাকে একদম ক্লিয়ারলি দেখাশোনা যাচ্ছে কিনা, সাউন্ড ভয়েস সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আজকে আমাদের বাটিকের কালেকশন। হ্যাঁ, বাটিকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্টোন কাজের মধ্যে বাটিকের টু পিসেস কালেকশন।
নামবে এটা বলতে কত
ভাই দেই না দূরে
তো আজকে আমরা হচ্ছে বাটিকের টু পিসেস কালেকশনগুলো দেখবো।
এটা
এগুলোর মধ্যে সাইজ আছে সাদা বাহারের, ঠিক আছে?
ছাব্বিশ নাম্বার করে কমানো
আর সাইজ অ্যাভেলেবেল আছে না? সাইজ আছে না? এগুলো তো সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
থার্টি থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত
তো আজকে আমরা যে ড্রেসগুলো ফার্স্ট আপনাদের দেখব, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে আসছে। বাটিকের খুবই কালারিং কালারফুল নেক ডিজাইনটা আছে হচ্ছে সুন্দর করে স্টোনের কাজ করা, গর্জিয়াস। এগুলো পরে আপনারা দেখা যাচ্ছে যে নর্মালি এখানে সেখানে যেতে পারবেন, পিওর কটনের মধ্যে আসছে। তো এই থাকবে হচ্ছে পুরো নেক ডিজাইনটা থাকবে স্টোনের কাজ করা, পিওর কটন। কালারটা খুব সুন্দর একটা পার্পল ইয়েলো কন্ট্রাস্টে আসছে। ব্যাকপার্টটা কি হাইনেক করা আছে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হাইনেক কলার করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের নেক ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি। আর হচ্ছে যে আমরা হচ্ছে আপনারা যারা যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সুন্দর একটা সালোয়ার। প্যান্ট সালোয়ারটা একটু খুলো, বাকিগুলো আর খুলতে হবে না। ডিজাইনটা একটু দেখাই কেমন সালোয়ার। এটা থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু প্যান্ট কাটিং একদম ইজিলি ফ্লেক্সিবল, এগুলো পরলেও দেখতেও সুন্দর, পরতেও আরাম, ঠিক আছে? আর প্রাইসও সুপার রিজনেবল থাকবে।
বুধবার দিন, বুধবার হলে তিন দিন।
এত চিল্লায় কেন? প্রাইস থাকবে সুপার রিজনেবল, ঠিক আছে? এখন যে কালারটা দেখবো এটা অনেক সুন্দর আরেকটা কালার, একদমই খুবই একটা মানে স্ট্যান্ডার্ড কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড একটা অলিভ কালারের সাথে অরেঞ্জ ব্ল্যাক শেডের মধ্যে স্টোনের ওয়ার্ক করা থাকবে।
বুধবার হলে ভালো হয়। একদিন করে দিব ছুটি হয়েছে, ছুটি তিন দিন।
নেকটাতে হাই নেক কলার করা আছে, অনেক বেশি সুন্দর।
নোয়াখালী ঘুরে
অ্যান্ড হচ্ছে আমরা বাটিকের একটা প্রিন্ট দেখতে পাচ্ছি পিওর কটনের মধ্যে। সালোয়ারটা থাকবে অরেঞ্জ কালার, না সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, আচ্ছা প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন?
অফার প্রাইস ভাই, এমনি শোরুমে বারোশো পঞ্চাশ, অনলাইনে অফার প্রাইস।
একদমই নাইস। আচ্ছা, এটা আমাদের অনলাইনের পেজ থেকে অফার প্রাইসে। এটা থাকবে হচ্ছে নেক ডিজাইনটা থাকবে, নেকে কিন্তু এরকম পুরোটা হ্যাভি স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে স্লিপসেও কাজ আছে, এই ড্রেসটার। অ্যান্ড এখানে আমরা পুরোটা দেখতে পাচ্ছি রেড এর সাথে অলিভ কন্ট্রাস্টে আসছে। হ্যাঁ, এটা রেড এর সাথে অলিভ কালার একটা কন্ট্রাস্টে ড্রেসগুলো একদম পিওর কটন, পরে অনেক আরাম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় স্টিচ। আপনারা সাইজ বলে দিবেন, যারা হচ্ছে যেটা নেবেন সাইজটা বলে দিবেন, অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন, ঠিক আছে? সাইজটা মেনশন করে দিলে আপনাদেরকে হচ্ছে ওই সাইজ অনুযায়ী দেওয়া যাবে। যেহেতু এগুলো পিওর কটনের মধ্যে, তো এগুলো পরে অ্যাকচুয়ালি অনেক আরাম। দেখেন নেকের ডিজাইনটা অনেক সুন্দর একটা নেক ডিজাইন, জাস্ট অনেক সুন্দর করে নেকটা কিন্তু স্টোনের কাজ করা হয়েছে। পিওর একটা কটনের মধ্যে পাবেন, পরে খুবই আরাম, কমফোর্টেবল, জাস্ট অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে হচ্ছে স্লিভসটা। এই ড্রেসটা হচ্ছে অরেঞ্জ ব্লু, সুন্দর একটি অলিভ কন্ট্রাস্টে আসছে। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স।
হ্যাঁ, আর মোম বাটিকের মধ্যে, এটা হচ্ছে মোম বাটিক, যেহেতু এখন গরম তো এর জন্য হচ্ছে মানে আপনারা এই ড্রেসগুলো পরে, ওয়াও, এটা নেকে একটু হাত দিয়ে দেখাও, নেকের ডিজাইনটা, ডিজাইনটা একটু নিচে নিচ থেকে কাটিং করা মেবি।
ম্যাটেরিয়াল হচ্ছে মোমবাতি।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা কিন্তু একটু স্টাইলিশ ফ্যাশনেবল, স্টাইলিশ ফ্যাশনেবল একটা নেক থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটা নেকের ডিজাইন আছে। এটা গলার মানে মনে হবে গলায় কিছু একটা পরে আছেন এরকম টাইপের। তো খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল মোমবাটিকের মধ্যে কটন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো স্টিচ কালেকশন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ইয়েলো ল্যাভেন্ডার অলিভ কালার কন্ট্রাস্টে আসছে। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। একদম দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো অনেক সুন্দর। এটাও ডিজাইনটা দেখেন, এটাও নেকে কিন্তু সুন্দর একটা হাই নেক করে, ওই যে ওইটার মতো করে হুক সিস্টেম না, ওইটা গলার ডিজাইনটা হুকের মতো করে।
হুম, এটা খুলবে, এটা খুলে পরে দেন তারপরে লাগিয়ে দিবে। আর স্টোনগুলো উঠবে না তো, হ্যাঁ লাগানো।
হ্যাঁ, স্টোনগুলো একদম গ্যারান্টি, ঠিক আছে? উঠ উঠ মানে তো উঠে যাবার কোনো চান্সেস নাই। স্টোনগুলো একদম এমনভাবে বসানো আছে যেটা উঠে আসার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? তো এটা থাকছে হচ্ছে অলিভের সাথে, এগুলো মোমবাটিকের পিওর কটন, অলিভের সাথে রেড কালার, পিঙ্ক কালার কন্ট্রাস্টে আসছে। প্রত্যেকটার সাইজ আছে, আপনারা সাইজ মেনশন করে দিবেন। ওকে, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। শোরুমে আসলে বারোশো পঞ্চাশ, অনলাইনে অর্ডার করলে এক হাজার পঞ্চাশ। আপনারা অনলাইনে অর্ডার করে ফেলেন, একদম পিওর কটনের মধ্যে। এটা একটা আমাদের পেজ থেকে অফার প্রাইস। এখন যেটা দেখছেন এটাও খুব সুন্দর হাইনেক কলার, অ্যান্ড হচ্ছে আপনারা পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের সাথে অরেঞ্জ কন্ট্রাস্টে আসছে, মোমবাটিকের অনেক সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আমাদের সালোয়ার, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, সরি এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ ছিল তো এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, যারা যেটা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। মোম বাটিকের এই কটন কালেকশনগুলো এক হাজার অফার প্রাইস, এক হাজার পঞ্চাশ অফার প্রাইস। ঢাকায়, ঢাকার বাইরে অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আপনারা অবশ্যই আপনাদের ফুল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করেন। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, নেকটা অনেক সুন্দর একটা নেক করা। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, জাস্ট অনেক সুন্দর।
ওকে, এটা হচ্ছে পুরো ড্রেসটা। কালারটা অনেক সুন্দর, navy blue olive yellow colour কন্ট্রাস্টে আসছে। সো প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। আচ্ছা, আমরা এখন নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। তো এটা এখন যেটা দেখছি, এই কালার, এই কয়েকটা আর কালার আসে নেই। এখন যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটি ব্রাউন ব্রাউন কালার সাথে ব্লু কন্ট্রাস্টে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ব্রাউন ব্লু অরেঞ্জ কন্ট্রাস্টে। নেকটা কিন্তু পুরো স্টোন ওয়ার্ক করা আছে নেকে। অ্যান্ড হচ্ছে আমরা পুরো বডিটা দেখতে পাচ্ছি বাটিক, মোমবাটিক করা কটনের মধ্যে, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা থাকবে হচ্ছে আমাদের সালোয়ার। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। শপ অ্যাড্রেস হচ্ছে Green Swarnika shopping mall, ground floor, shop number হচ্ছে জিরো নাইন। আচ্ছা, এখন যেটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে আরেকটি কালার, সুন্দর একটি গ্রিন কালার, স্টোনের কাজ করা নেকটাতে। ঠিক আছে, এটা হচ্ছে স্টোনের কাজ করা, একদম পুরোটা অল ওভার এরকম করে কাজ করা থাকবে। তো এই হচ্ছে সালোয়ারটা থাকবে। সবগুলো ড্রেসই কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনারা দেখা যাচ্ছে যে নর্মালি এখানে সেখানে এখানে পরে যাওয়ার মতো। সো এটা থাকছে হচ্ছে লাস্ট ড্রেস। তো আজকে আমরা এখানে লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে অবশ্যই আপনাদের যেটা পছন্দ হবে সেটা হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর শপ অ্যাড্রেসটা আবার বলে দিই, এটা সে ডান দাম দিয়ে দেবো। শপ অ্যাড্রেস হচ্ছে Green Swarnika shopping mall, ground floor, shop number হচ্ছে জিরো নাইন।